Hello everyone and welcome back to my channel and another new mini vlog. তো যে ভিডিওটা তোমরা এখন দেখছো এটা হচ্ছে বেশ কিছুদিনের পুরনো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের একটা বিয়েবাড়ির ভিডিও। মানে যখন আমি চ্যানেলটাও বানাইনি তা তখনকার একটা বিয়েবাড়িতে আমি গিয়েছিলাম। তো এখানকার যে বিয়েবাড়ির যে পরিবেশটা বেশ ভালো লেগেছিলো বলে নর্মালি ভিডিওটা আমি এমনিই বানিয়েছিলাম। তো আজকে এই ব্লগে আমি সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। ভালো লাগবে কিনা জানি না, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো, নতুন হলে চ্যানেলটাকে subscribe করো। হ্যালো my beautiful people, কেমন আছো তোমরা সবাই? আর আমি আজকে যাচ্ছি চাকদা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সব থেকে viral বিয়ে বাড়িতে। তো যে কারণে আমি প্রচুর সেজে নিয়েছি। আর viral কেন বলছি সেটা জানার জন্য কিন্তু তোমাদের আমার সাথে বিয়ে বাড়িতে যেতে হবে আর পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। তো চলো কথা না বলে বিয়ে বাড়িতে যা যাক, বাকি ব্লগটা না ওখান থেকে দেখাবো। টাটা, চল let's go. তো দেখো এই হচ্ছে সেই viral বিয়ে বাড়ি আর এই হচ্ছে এন্ট্রি জোন। হায় আমার এন্ট্রি জোনটা কি লেগেছে দেখো। আর তারপর যখন যাচ্ছি তো ঢুকছি তো ব্যাস মনে হচ্ছে যেন কোনো ভুলভুলাইয়ার মধ্যে যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি, শেষ হচ্ছে না। প্রতিটা কোণা এত সুন্দর করে সাজানো ছিল কি বলবো। আর প্রতিটা কোণায় কিন্তু একটা করে কিন্তু সেলফি জোন ছিল। তবে এখানে দেখলাম খুব বেশি ভিড় ছিল না, আমরাও এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে চলে যাচ্ছি। এই জায়গাটা দেখো একটা গণেশ রয়েছে, এটাও কিন্তু একটা সেলফি জোন। তারপর হঠাৎ করে দেখলাম প্রচুর লোক হুড়োহুড়ি করছে, কারণ বুঝতে পারছিলাম না, তো আমরাও তাড়াতাড়ি করে ওখান থেকে সরে গেলাম। তো লাকিলি বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে কিন্তু পুরো ঘেটে যেত, কারণ এই টোটাল একটা বড় একটা মাঠ কভার করে কিন্তু প্যান্ডেলটা হয়েছিল, আর উপরে কিন্তু কোনো কিছু কভার করা ছিল না। তো যাই হোক, এই হচ্ছে পুরো মানে মাঠটা কভার করে প্যান্ডেল করা হয়েছে। আর দেখো এখানে দেখলাম একটা আমেরিকান একদম চায়ের ভাঁড় নিয়ে চায়ে চুমুক দিচ্ছে। আর এই হচ্ছে আমার ফ্যামিলির লোকজন, যারা সবাই কিন্তু খুব খুশি, নিজেরা নিজেদের মতন গল্প করছে, এনজয় করছে। তো যাই হোক, তারপর দেখো, তারপর যেটা বুঝলাম সেটা হচ্ছে এখানে ব্রাইডের গ্র্যান্ড এন্ট্রি, আর মাথার উপর ড্রোন উঠছে ফটোগুলো ক্যাপচার করার জন্য। বাট ড্রোনের হাওয়া যখন লাগছিল না গায়ে, ওরে বাস প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর লাকিলি ঠান্ডাটা কম ছিল বলে সোয়েটার পরতে হয়নি। তো এই ছিল হচ্ছে একদম ব্রাইডের গ্র্যান্ড এন্ট্রি। আর একটা কথা বলে রাখি, আমাদের যে দুলহানা দুলহা আর দুলহান এরা কিন্তু অ্যাকচুয়ালি আমেরিকায় থাকে, মানে মেয়েটাই যদিও ইন্ডিয়ান আর ছেলে কিন্তু একদম আমেরিকার। তো এই হচ্ছে আমাদের সেই হ্যান্ডসাম আমেরিকান দুলহা। তো তারপর আমরা চলে এলাম এখানে কাউন্টারে। তো এখানে প্রচুর কাউন্টার ছিল, প্রচুর খাবার দাবার ছিল, বাট খাবার থেকে না সত্যি কথা বলতে দেখতেই ভালো লাগছিল। তো আমি আর পুরো বিয়ে বাড়িটা ঘুরে ঘুরে এনজয় করছিলাম, মানে এত সুন্দর লাগছিল না কি বলবো। আর কাউন্টারগুলোতে না সত্যি কথা বলতে এত ভিড় ছিল না, ওখানে দাঁড়ানোর জায়গা ছিল না। তো যাই হোক, এখানে অনেক কিছুই ছিল। তারপর শুধু একটা ভাই রেশমি কাবাব নিয়েছিল, আমি জাস্ট একটুখানি টেস্ট করার জন্য নিয়েছিলাম। তারপর আবার কি, তারপর চলে এলাম এখানে এই জোনটাতে। এখানে না খুব ভালো লাগছিল, এখানে কতগুলো পাখি ছিল, সবকটা পাখি কিন্তু কথা বলতে পারে। একটা ছিল ম্যাকাও, একটা ছিল প্যারট, আর একটা হোয়াইট কালারের, ঠিক নামটা জানি না। আর এদের সাথে কিন্তু ছবি তোলা যাচ্ছিলো। আর এই জোনটা কিন্তু একটা সেলফি জোন, এই জন্যই কিন্তু এটা তৈরি করা হয়েছে। দেন চলে এলাম পেট পূজা করতে। তো এখানে ছিল প্রচুর আইটেম, আর খাবার জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর রকম সাজানো ছিল।
আর এত সিট ছিল না যে কোনো হুড়োহুড়ি তাড়াহুড়ো কোনো কিছুই হচ্ছিল না, ধীরে সুস্থে এখানে বসে কিন্তু খাওয়া যাচ্ছিলো। খাবারে প্রচুর অনেক কিছু থাকলেও আমি জাস্ট অনেক মানে স্কিপ করে অল্প কিছুই আমি খেয়েছি। আমি খেয়েছিলাম একটা দই কাতলা আর একটু মটন বিরিয়ানি। আর যেটা আমার সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে মিষ্টি। তো আমি একটা মানে সবই অল্প অল্প করে টেস্ট করার পরে মিষ্টিটা একটু খেয়েছিলাম, যেটা কিন্তু খেতে অসাধারণ ছিল, একদম পুরো মালাই চমচম। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এসে দেখলাম তখন বিয়ে হচ্ছে। আর আমেরিকার দুলহা কিন্তু একদম ধুতি পাঞ্জাবিতে জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। এখানকার সব ইন্ডিয়ান rituals মেনেই বিয়েটা হচ্ছিল, আর এটা কিন্তু খুব ভালো লাগছিল। তো যাই হোক, ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করুন। আমি চাই ওদের ম্যারিড লাইফ খুব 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 হ্যাপি হোক।